হ্যালো গাইস, আজকে আমরা ধরছি মাছ ধরতে, আর তারপর এখন আমরা মাছ ধরে খাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকের ব্লগটিতে আমরা গিয়েছিলাম আমাদের পুকুর পাড়ে মাছ ধরতে। তো বিকেলবেলার সময় খুবই ভালো কেটেছে।
দৌড়ায় হাঁটে আইলে যায়,
ঠিক ঠিক আসরের নামাজের কিছুক্ষণ আগে আমরা গিয়েছিলাম এই মাছ ধরতে সবাই মিলে। কামড় মারবে কিন্তু,
আর পানিতে যাই, পানিতে
ওখান থেকে আসতো, তোমার তুমি ওইরকম করলার জন্য ওখান থেকে চলে গেল।
কেন?
কষ্ট করে যাওয়া উচিত না।
ওই যে যাইতে যাইতে এখানে এত পানি কোথা থেকে আসলো?
তোমাকে একটা পুরো
বৃষ্টির পানি বাবা।
মা এদিকে গালি দিয়ে চলে গেল।
হুম, ধমক দিছে যে আমাকে পানিতে নামাই দিলি কেন।
ও যে
সুন্দর রং করছে।
আরে আমি দিঘির ওখানে যাচ্ছি, যাইবা
দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি পুকুর পাড়ে।
হ্যাঁ, তলত না যাই, এলে সমুদ্র দেখবার আসছে আপনার নাতির ঘর।
এখন আমরা বাসায় যাই।
এই পড়িও না আবার।
এটা কত গভীর? এই
পুকুর যেমন থাকার দরকার সেমন গভীরে যে
এটা কত গভীর? মামি, এটা কত গভীর?
অনেক গভীর বাবা।
দেওক দেখি হাঁটাইও পারবিন, পড়ে না যেন।
ওই যে পুকুরে একটা মাছ ধরবে,
বাবা সাবধানে হাঁটিও, অভ্যাস নেই যে হাঁটার।
মানুষের পায়খানা আছে
কোথায়
এই কোন দিক যাবো মা?
ওখানে দাঁড়ায় থাকো,
তো বেশি দূর যাইও না তাইলে আর।
ওদিক যাই যেতে চলো মা।
ও পাশে হাঁটা হবে, ওই দিন গেল দেখো হাঁটা।
হুম,
এখন আমরা বাসায় যাই।
যাবো। পুকুর দেখো, পুকুর দেখতে আসলাম যে।
মাছ ধরবো না?
মাছ ধরবে নাকি? মাছ ধরার কিছু নেই।
পুকুর দেখো, পুকুর।
এখন আমরা বাসায় চলে যাই না।
হ্যাঁ মামি।
ওই পাশে গেলে অনেক কিছু পাওয়া যাবে মানুষের হাতে।
কি হয়েছে?
মানুষ পায়খানা করে
ও না, ওদিক যাব না, এখান থেকে দেখি চলে যাব।
আল্লাহ, এটা অবস্থা কি?
ওই পাশটা ঠিক আছে।
এখানে দেখো, এই যে পুকুর দেখো, এদিকে পিছনে পিছনে, ওইদিকে না, ওইদিকে পিছনে
মামি এখানে কি হচ্ছে?
বাড়ি
এখানে হ্যাঁ দেখেছি।
দেখেছো? হ্যাঁ, এইদিকে তো, ওইদিকে না, এইদিকে পুকুর দেখো, এই যে এইটাই।
হ্যাঁ। হ্যালো গাইস, আজকে আমরা ধরছি মাছ ধরতে, আর তারপর এখন আমরা মাছ ধরে খাবো রান্না করে।
এই যেখানে আছিস ওখানে থাক।
কেন?
আরে এক জায়গায় সবাই বসি ফেলাইলে হইবে।
আস্তে আস্তে নামো, পড়বে না।
আল্লাহ, মাছ খায়া নিছে। আল্লাহ,
এমন প্যাচ লাগাইছি আমি প্যাচ খুলতে পারছি না। এই আগুবু করিস না, ও যদি বসি টান দেয় তোদের দাঁত লাগবে, তোরা সাবধানে থাক।
আরো আরো যাচ্ছে কেন?
সাথে থাক।
মামি খাবার লাগাই দিব, আমাকে দাও। দেখবে এটা তুমি ধরো তো, দেখবে এটা ধরো, আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি, এটা ধরো।
ধরো ধরো,
হাতে তুলিস কেন?
ওটা তোমার খাবারই পড়ে গেছে।
আস্তে করে দিয়ে বসে থাকো, নড়াবে না, নড়ান যাবে না, মাছ ধরলে তখন টান দেওয়া লাগবে।
চেয়ারটা কারে কাছে দাও। এবার এটা একটু ধরো তো। মা, আটা দাও।
আটা তো তোর হাতেই ছিল।
ও যাই হোক, আটা নাই। খোলো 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 খোলো। একটু কম না?
আরো কম অর্ধেক।
দে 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 দে। এ তোমাদের ওদিকে কিন্তু মাছ যাচ্ছে,
নড়ান যাবে না, তুমি একটু সাপোর্ট করিও, তুমি একটু ধরিও, টান দিবে যে সময় ধরবে, ও তো জানে না, শিখিয়ে দাও পারবে।
ওরা এটা খুলবারই পারবো না। না ধরে নাই।
দেখতে পাচ্ছি
পাইলো ধরতে? টান দিয়ে দেখো,
বৃষ্টি
খায় নাই না,
কুড়ি প্যাচ লাগছে,
খায় নাই, খায় নাই, তাই ওটা এমনি
পাইতেছি না বাবা। গাদা গরু দিয়ে মাছ ধরা হয়, বসি প্যাচে একটা ছয় সাত
ওই
খাই গেছে।
খায়া চলে গেছে।
মা, আমাকে একটা বড়শি দাও।
এই একটা ধরছে, এর কি মাছ? ওয়াও,
যে মাছ হয় হোক মাছ,
গেছে গেছে গেছে। কি মাছ দেখি?
রুই মাছ।
কি মাছ? রুই মাছ।
আম্মু তুমি যাও, তুমি যাও।
ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম হয়েছে।
একটা ধরবো, মাছ ধরছি।
তুমি কি ধরছো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
ওই যে আরেকটা ধরছে।
আরে ধরো, আরে হাসা।
পড়ছে তো আমার গায়ে।
একটু নরম। তোমার ভিডিও আর কি করবে? তোমার ভিডিও চোদ্দ টাকা দেয়।
মা লেবু আছে?
হুম, তুমি খাচ্ছ? মাছ খেয়ে দেখাও, মাছ খেয়ে দেখাও, মাছ খেয়ে দেখাও।
মা, মামি লেবু।
তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।